আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? ফেসবুক প্ল্যাটফর্ম ভাই, ইউটিউব প্ল্যাটফর্ম, আপনি যত কাজ করবেন আপনি এখান থেকে তত ভালো ফলাফল পাবেন। আপনি যত অলস হবেন আপনি ফলাফল থেকে অনেক দূরে থাকবেন। আমি না বললেও আপনি দূরে থাকবেন, আমি বললেও আপনি দূরে থাকবেন। ভাই, এটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া, আপনাকে কেউ চেনে না, আবার আপনি হয়তো অনেক বড় সেলিব্রিটি হয়ে যাবেন, আপনাকে কেউ আপনার সম্পর্কে কিছুই জানে না, কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। এটাই ভাই, এটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া। আপনি সময় দিবেন, এখান থেকে কিছু পাবেন। সময় দিবেন না, আপনি কিছুই পাবেন না এখান থেকে, আপনি শুধু দেখবেন। এজন্য সিদ্ধান্ত নেন, আপনি কি দেখবেন না এখান থেকে কিছু নিবেন। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইতেছি, যারা ভিডিও আমরা দেখি তারা শুধু দেখেই যায়, আর যারা ভিডিও করে, ভিডিও তৈরি করে, ভিডিও আপলোড করে, এখানে রিলস ভিডিও আপলোড করে, তো তারা এখান থেকে টাকা ইনকাম করে, আর্নিং করে। এজন্য সিদ্ধান্ত নেন, আপনি কি আর্নিং করবেন না ভিডিও দেখবেন। আপনার চয়েস হয় না কাউরে, ভালো লাগে না, ছোটো একটা পেজ, কয়েকটা ফলোয়ার, ভাই সবাই তো এভাবেই আগাইছে, আমার দোষটা কোথায়? আমি তো আর একবারে বড় হতে পারবো না, বা বড় হয়েও আসি নাই। তো এই একটু একটু করেই মোটামুটি 1400 প্লাস অল্প কিছু ফলোয়ার হয়েছে, এই একটু একটু করেই। এভাবে আপনারা সাপোর্ট করছেন, সবাই ফলো করছেন, ভিডিও দেখছেন কম বেশি। যাই হোক, এখানে মন খারাপ কিছুই নেই ভাই, মন খারাপ করি না, বা মন খারাপ আপনারাও না করলে ভালো হয়। আপনি কাজ করেন, দুর্বার গতিতে কাজ করার চেষ্টা করেন, ফলাফল পাবেন। আপনি কাজ করবেন না, এখান থেকে কিছুই পাবেন না। যাই হোক, ভেবেচিন্তে না করে সিদ্ধান্ত নেন আপনি কী করবেন। আপনি কি কিছু আর্নিং করবেন না শুধু ভিডিও দেখবেন? সিদ্ধান্ত নেবেন, আপনি ফানি ভিডিও দেখবেন, হাসাহাসি করবেন, মজা নেবেন, নিতে পারেন, শিক্ষা কিছু হবে না ভাই এখান থেকে। আর দুনিয়াটা হচ্ছে শিক্ষার সেকশন। দুনিয়া থেকে সবাই শিখতে আসে দুনিয়ায়, সবাই শেখে দুনিয়ায়, আর এই শেখার উপর নিজেকে তৈরি করে, এই শেখার উপর নিজেকে নিয়ন্ত্রণ করে, আর এই শিখতে শিখতে মানুষ একদিন দুনিয়া থেকে বিদায় নেয়। যাই হোক, এজন্য আমার যেটা মতামত, সবাই ভিডিও তৈরি করেন। আপনার যে ফানি ভিডিও তৈরি করতে হবে, মোটিভেশন কথা বলতে হবে এমন না, আপনি প্রযুক্তি দেখান, আপনি যেটা জানেন সেটার উপরে প্রযুক্তি দেখান। কত মানুষ মোবাইল সার্ভিসিং দেখায়, রাজমিস্ত্রি কাজ দেখায়, গাড়ি ঠিক করা দেখায়, এবার অন্যান্য মেকানিক্যাল কাজ দেখায়। আপনি সেগুলো করেন না কিছু একটা। শুধু শুধু সময় নষ্ট না করে কিছু একটা করার চেষ্টা করেন সোশ্যাল মিডিয়ায়, সফল হবেন ইনশাআল্লাহ। ধৈর্য ধরেন, কাজ করেন, আগায় যাবেন ইনশাআল্লাহ।